বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধুই রাখছে কিন্তু এই প্রতিষ্ঠানের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করিয়ে কেউ সামনে আইন হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপ্ত কইরা এখন তাদের চমনে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলব আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাই কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না আপনি রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশ ডালা বিল্ডিং পাই আপনার আদালতে হাজিরে আপনি দিকে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই প্রধান উপদেষ্টা আপনি বাসবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের বড়ায়ু প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছে তার আপনি প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন মাঝে মধ্যে মৃত্যু বেঁচে থাকার অধিক মাননীয় প্রধান প্রতিষ্ঠা আপনি যখন আপনি একটা গবেষণা করেন বাংলাদেশে গত পঞ্চাশ বছরে কোন রাষ্ট্রপধানের 30 মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছাত্র জনতা আধা ঘন্টা তার বক্তৃতা শুনে নদীর নাই যেটা আপনারটা হইছে এটা কিন্তু আপনার চেহারা দেখেন আপনি রাজনৈতিক দল করছিলেন হেরো করছেন কিন্তু এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় ইন্দ্রে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আর্টিফিশিয়াল কিছু বলেন না কিন্তু আপনি যখন ঘোষণাপত্র বললেন আপনার চেহারা আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি স্ক্রিপ্ট দেখে দেখে

জুলাইয়ের জমানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন